আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকে কিসের ব্লগ হতে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম যে কি নাস্তা খাবো কি নাস্তা খাবো, তারপর দেখলাম যে ফ্রিজে কয়েকটা রুটি ছিল আর ছিল একটু বাটার, সেজন্য কড়াতে দিয়ে দিয়েছিলাম। রুটিগুলো ফ্রিজে ছিল, শক্ত শক্ত মতো লাগছিলো, সেজন্য একটু গরম করে নিলাম, দিয়ে বাটারটা দিয়ে একটু খেয়ে নেবো। সকাল সকাল এরকম একটা দারুণ নাস্তা হয়ে গেলে না আর কি লাগে বলো? আমাকে তো খুব ভালো লাগে এরকম বাটার খেতে, আর খুব মজাদার। ছোটোবেলায় এগুলো খুবই খেতাম, খুব মজা লাগতো। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আমাকে তো ভীষণ ভালো লাগে। আর এগুলো দেখো আমার গরম করা কমপ্লিট হয়ে গেছে, এই জন্যই থালায় সব তুলে নিচ্ছিলাম। আর আম্মাজি খেলো না, বলছিল যে আমাকে ভালো লাগছিল না, এই জন্যে আমি সব এগুলো খেলাম। আর দেখো এখানে তো বাটারটা আমি নিয়ে নিয়েছিলাম, বাটারটা একদম সামান্য পরিমাণে ছিল, বেশি থাকে না। এগুলোতে আমি একটু একটু করে মাখিয়ে নিচ্ছিলাম। আমি তো এরকম করে মাখাই না, আম্মাজিই বেশিরভাগ মাখিয়ে দেয়, আর আমি পারি না। দেখো এক জায়গাতেই সব রুটিটার এক জায়গাতেই দিয়ে দিচ্ছিলাম, ভালো করে মাখাতে পারছিলাম না, তত টেস্টি হচ্ছিল না। তারপরে তো কী করার, আম্মাজির একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্যে নিজে যেমন পারি তেমনই করার একটু চেষ্টা করলাম। এরকম করে সব রুটিগুলোতে আমি ক্রিমটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমাকে তো খুব ভালো লাগছিলো, টেস্ট টেস্টটা মোটামুটি হয়েছিল, সেরকম সুন্দর হয় না। তারপরে এগুলোকে আমি কী করলাম, একটুখানি মতো ভাজ করে নিলাম, যেরকম সেই দোকানে খাওয়া হয় সেরকম করে খেতে আমাকে ভীষণ টেস্ট। এখন বাজে বিকেল পাঁচটার মতো, সারাদিন সেরকম কিছু ব্লগই করা হয় না। আর দেখো আমি এখন ছাতে চলে আসছি, আর ছাতে দেখো আম গাছে দেখো কত আম হয়েছে, তোমাদেরকে দেখাই। ওই কত আম দেখতে পাচ্ছ, সেখান থেকে নিয়ে আমি একটা আম পেড়ে নিয়েছি। আর আমটা আজকে আম মাখা বানাবো। এক এতদিন গাছে এত আম হয়েছে, একটাও আম খাওয়া হয়নি জানো তো। আর আজকে ভাবলাম গাছের একটা আম পেড়ে আম মাখা বানানো যাক, আর তোমাদের সাথেও শেয়ার করবো কিভাবে আম মাখা বানাই। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে।
এখানে আমি বঁটি নিয়ে বসে পড়েছি, কারণ জানো তো আমি ছুরিতে কিছু জিনিস ছিলতে পারি না, কারণ যদি ছিলতে পারি কি অনেক মোটা মোটা হয়ে যায় একদম, মানে প্রত্যেকটা জিনিসের আর ভিতরটা কিছু থাকে না, খোলাতেই চলে যায় বাইরে। আর সেজন্য আমি বঁটি নিয়ে চলে আসছিলাম আমটা কাটার জন্য। জানো তো রোজ রমজান মাস যখন ছিল আমগুলো দেখে ভীষণ লোভ লাগতো, ভাবতাম যে কবে খাবো আম মাখা, কবে খাবো। আর দেখো দেখতে দেখতে তো রমজান মাস শেষ হয়ে গেল, আর আমগুলোও বেশ মোটামুটি বড় বড় পাড়ায় হয়ে গেছিলো। আর আজকে খুব মন চাইছিলো যে আমগুলো আম আম মাখা বানাবো আজকে, সেজন্য একটা গাছের আম পেড়ে নিয়েছি। নিয়ে দেখো এই আমটার আজকে আম মাখা বানাবো। আমি তো একটু টেস্ট করে দেখছিলাম, যে আমটা মিষ্টি হবে কি খাটা হবে। টেস্ট করে দেখি এত খাটা, কি বলবো তোমাদিকে। জানো তো আমাদের গাছের আমটা যখন কাঁচা থাকে ভীষণ খাটা হয়, আর যখন পেকে যায় পুরো মিষ্টি চিনি। তোমাদেরকে কি বলবো, এত মিষ্টি আর খুব সুন্দর টেস্টি লাগে। আর ঝড় যখন হয় আমগুলো পড়ে টপ টপ করে দারুণ লাগে দেখতে, আর কুড়োতেও বেশ ভালোই লাগে। আগের বছর গোটা কতেক আম হয়েছিল, খুব টেস্টি ছিল। আর দেখো আগ আর একটা গাছের আম পড়েছিল সকালে দেখি গাছতলাতে, সেটা কুড়িয়ে নিয়েছিলাম, ওইটাও একটু ছিলে নেবো। ছিলে নিয়ে আমগুলোকে কুচি কুচি করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেবো, কারণ ছোটো ছোটো করে কাটলে বেশ খেতে বেশ টেস্টি টেস্টি লাগে। সেজন্য দেখো এখানে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছিলাম। আর আমে দেখো একটুকুন এখনও আটি হয়নি, এখনও কোষ, আমগুলো সেরকম বড় হয়নি, তা ছোটো ছোটো আছে, সেজন্য আমেতে আটি হয়নি। আর তোমরা কারা কারা এরকম আম মাখা খেতে ভালোবাসো? এরকম বিকেলবেলা ছাতে বসে আম মাখা খেতে জাস্ট অসাধারণ লাগছে। সাথে যদি দু একজন বন্ধু থাকে আরও বেশি খেতে মানে মজা লাগে। একা একা কিছু জিনিসই খেতে ভালো লাগে না, জানো তো, সঙ্গে কেউ থাকলে না খুব সুন্দর লাগে খেতে, আর মজাটা বেশি ভালো লাগে। দুটো একটা কথা হয় বেশ ভালোই লাগে। আর আমি তো একা ছিলাম, সেরকম কেউ থাকে না, এই জন্যে একা একাই করছিলাম, আর কি করব বলো। আর দেখো এভাবে ছোটো ছোটো করে আমি আমগুলোকে কেটে নিচ্ছিলাম। জানো তো যখন ছোটোবেলায় দেখবে ছোটো ভাই ছোটো বোন, আমরাও যখন বাচ্চা ছিলাম ছোটো ছোটো ছিলাম, তখন না প্রত্যেকটা জিনিস খাবারের তারে মারপিট করতাম, কাড়াছিঁড়া করতাম, এরকম বলতাম যে তোর বেশি হয়ে গেছে আমার কম হয়ে গেছে কেন, সমান সমান ভাগ করে এরকম ধরনের করতাম। আর যখন এই খাবারগুলো একই থাকে জিনিস, কিন্তু যখন বড় হয়ে যায় তখন খাবার প্রতি কোনো আগ্রহই থাকে না। তারপরে যখন যাদের দিদিরা বড় থাকে, ভাইয়েরা বড় থাকে কিংবা দাদারা বড় থাকে, কাজের সূত্রে বাইরে চলে যায়, দিদিদের বিয়ে হয়ে যায়, যখন তুমি ছোটো একা বাড়িতে থাকবে না, আর তখন বাড়িতে কত কিছু খাবার থাকবে কিন্তু খেতে কিছুই ভালো লাগবে না, আর তখন অত খাবার কোনো জোশও থাকবে না। আর যখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, সবাই একসাথে থাকা হবে, তখন দেখবে প্রত্যেকটা জিনিসই খেতে মন যায় আর খাওয়াও হয়ে যায়। আর একা থাকলে তা কিছু জিনিস খেতে ততটা ভালো লাগে না, যেমন আর খেতেও বেশি পারা যায় না, জানো তো, অল্পতেই যেন মনে হয় আর খেতে পারবো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমার ঝাল নুন দিয়ে মশলা মাখানা আমটাকে ভালো করে মেখে মাখিয়ে নিয়েছিলাম। আর এত টক কি বলবো তোমাদেরকে, জাস্ট এখন আমার কিন্তু টক হলেও ভয়েস ওভার দিতে পুরো জিভ থেকে লাল বেরোচ্ছে। আর দেখো এখানেতে আমি আমগুলো খাচ্ছিলাম, এত টক লাগছিল তোমাদেরকে কি বলবো। আর আম মাখাটা দারুণ হয়েছিল, তোমরাও চাইলে এত সুন্দর আম মাখা ছাতে বসে বসে বিকেলবেলা খেতে পারো, বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখানে তো একটা আম মিষ্টি ছিল, সেই যেটা আগে কেটেছিলাম, এটা ছিল একটা মিষ্টি গাছের আম। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার আম আম মাখা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমের যে পানিটা বেরোয় না, এটা পানি ঢেলে খাওয়ার একটা মজাই আলাদা। সেই জন্য দেখো এখানে তো আমার আম খাওয়ার পর গাছগুলোতে অনেক দিন পানি দেওয়া হয় না, সেই নেক্সট ব্লগে তো আমাদেরকে দেখিয়েছিলাম গাছগুলোতে পানি দেওয়া ছিল, আর দেওয়া হয়নি। আর গাছগুলোতে পানি দিতে আসলাম। আর এখানে দেখো এ ছাদে এসে দেখি জবা ফুল গাছে আবার একটা খুব সুন্দর মিষ্টি মতো একটা ফুল বসেছে, জানো তো, ফুল বসেছে নয় ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখো, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, অসাধারণ লাগছে দেখতে, এত মিষ্টি লাগছে না কি বলবো তোমাদিকে। তোমাদিকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা কে কে ছাদেতে ফুল গাছ বসিয়েছো কিংবা কিছু গাছ বসিয়েছো অবশ্যই কমেন্টে জানাও। আমার তো ছাদে অনেক কিছুই গাছ বসিয়েছিলাম, কিন্তু রোদের কারণে সব গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো আমি ফুলটা ছিঁড়েও নিয়েছি, জানো তো, ভিডিওটা অন করেছি বাট ক্যামেরাটা অন করেছি বাট ভিডিওটা অন করতে ভুলে গেছি, আর ক্লিপটা চলে গেছিলো চলে গিয়েছিলো। আর এখানে দেখো ফুল ছিঁড়ে আমি একটু কানে গুঁজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও তো। আমাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর দেখো আমাদের আম গাছে কত আম হয়েছে, আর আম গাছগুলো দেখে আমাকে ছাদে এলে এত লোভ লাগে, যেমন মনে হয় যে আম গাছ, আমটা কবে পারবো, কবে আমগুলো খাবো।
আজকে তো চলে আসছিলাম গাছে পানি দিতে, কারণ গাছগুলোয় পানি দেওয়া হয়নি বলে গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, মরে যাচ্ছিলো। আর এইখানে লাগিয়েছিলাম রসুন গাছ, সব মরে গেছে। এইটা একটা ছোটো মতন পাড়া বেঁচে আছে।
আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।